আসসালামু আলাইকুম, কি অবস্থা দেখেন তো, এই যে এইটা কিন্তু আজকে শেষ অফার, মানে যে পরিমাণে আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টগুলো থাকবে না, আমি বলবো যে আপনারা কেউ মিস করবেন না। একটা সেলাই করা রেডি ওয়ান পিস ড্রেস মাত্র 200 টাকায় আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা থাকবে হচ্ছে সুপার প্রাইজে এবং রেডিমেড হচ্ছে টু পিস, যেরকম রেডিমেড টু পিস প্যানেল কাজ করাটা দেখেন কি সুন্দর কাজ করা প্যানেল, বডি কাজটা দেখেন। এই যে এই ড্রেসটা দিব মাত্র 500 টাকায়। এবং এই যে এখানে থ্রি পিস আছে, ঋষিকা সিল্কের থ্রি পিস। এই যে এই ড্রেসটা দিব 100% ম্যাচিং করা, 100% কোয়ালিটি ফুল, অরিজিনাল ঋষিকা সিল্ক, এটা দিব 650 টাকায়। চিন্তা করেন যে এই প্রোডাক্ট আমরা আপনাদেরকে কী পরিমাণে ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। ঋষিকা সিল্কের মতো ড্রেসও 650 টাকায় দিচ্ছি। জাস্ট একটু চিন্তা করা যায় যে এই রকম প্রোডাক্টগুলো এতটা কম প্রাইজে। আজকে কিন্তু শেষ অফার, আজকেই শেষ হয়ে যাবে। আমি বলবো যে এই প্রোডাক্ট টাকা হইলেই পাবেন ভাই, এত রিজনেবল প্রাইজে আমরা যে দিচ্ছি এটা কিন্তু সবাই দিবে না। সো সবাইকে বলবো লাইভটা একটু শেয়ার করে দিই। এই যে দেখেন এটার বডিটার লোয়ার পোর্শনের কাজটা দেখেন, আমি যদি সিঙ্গেল এক পার্ট ধরি তাহলে বুঝতে পারবেন এটা লোয়ার পোর্শনের কাজটা কতটা মারাত্মক লেভেলের এবং কতটা সুন্দর। এই রেডিমেডটা যদি আমরা এই শুধু ওয়ান পিস দেখবেন যে আড়ং থেকে শুরু করে এরকম কিছু কিছু ব্র্যান্ড আছে যারা যেরকম সিম্পল জিনিসগুলোকে 2000, 2200, 2500 টাকা সেল করছে। ভাই এটাও কিন্তু ওইরকম প্রোডাক্ট, ওই ধার্যেরই প্রোডাক্ট, ওই রকমই একটা প্রোডাক্ট যেটা আমরা আপনাদেরকে টু পিস সহ দিচ্ছি মাত্র 500 টাকা। ভাই আমরা হচ্ছে আপনাদেরকে নিয়ে ভাবি, আমরা আপনাদেরকে নিয়ে ভেবে আমরা হচ্ছে এই প্রোডাক্টগুলো দিই এতটা কম প্রাইসে, মাত্র 500 টাকায় টু পিসটা পাচ্ছেন। শুধু এটা না, এই যে এরকম একটা কাজ করা, গলায় কাজ করে এই ড্রেসটা আপনারা 500 টাকায় পাচ্ছেন। এই যে এরকম গলায় কাজ করা 500 টাকায় পাচ্ছেন। চিন্তা করেন তো একটু যে এই রকম কাজ করা ড্রেস 500 টাকায় পাচ্ছেন। ভাই এরকম একটা ওয়ান পিসও তো মার্কেটে দেখবেন যে ফুটপাতে সেল করে 500, 550 টাকা। মানে যারা রাস্তায় ফেরি করে সেল করে বা রাস্তায় যারা ফালায় সেল করে বা ভ্যানের উপরে যারা সেল করে দেখবেন যে এরকম বেচতেছে। এবং এই যে এরকম ওড়না দিয়ে দেখবেন যে ফালায় ফালায় বেচতেছে কত টাকা, 700, 800, 900, 1000 টাকা টু পিস। সেখানে আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 500 টাকা। চিন্তা করা যে 500 টাকা এই প্রোডাক্ট। এবং এটা না, এই যে দেখেন ওইটা নিয়ে যে বললাম ওইটা না, ওইটা বাদে একটু দেখেন এই যে 100% সেট আপ প্রোডাক্ট একটু দেখেন, এগুলো দেখলে তো অবাক হবে যে ভাই কী করতেছেন আপনারা, কী করতেছেন, এগুলো দেখলে তো অবাক হবে।
ঋষিকা সিল্ক দেখাবো, সবাই জয়েন হোক, ঋষিকা সিল্ক দেখাবো। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আপনার এই প্রোডাক্টটা, ধরেন আমি নিজে যদি সেল করতাম 800 টাকা কি সেল করতে পারতাম না? আমার যে প্রোডাক্টগুলো আছে 800 টাকা কি আমার সেল করার মতো ইয়া ছিল না? অবশ্যই ক্যাপাসিটি ছিল 800 টাকা করে। এগুলো 800 টাকা প্রোডাক্টই আমরা যেটা সেল করি আর কি মার্কেটে, তো এটা 800 টাকা কোনোভাবে সেল করা, মার্কেটে এটার প্রাইস চলে যাবে হচ্ছে 1200 বা আরও বেশি। এই দেখেন, এই প্রোডাক্টটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 500 টাকায়। জাস্ট একটু চিন্তা করেন যে এইসব প্রোডাক্ট আমরা 500 টাকায় দিয়ে দিচ্ছি। তো এরকম হিউজ থেকে হিউজ কালেকশন আমাদের কাছে আছে, কোয়ালিটি থেকে কোয়ালিটি, সুপার থেকে সুপার কোয়ালিটি এগুলো পাচ্ছেন। এই যে দেখেন, মানে কালারগুলো দেখেন ভাই, দেখছেন কালারটা দেখছেন, মানে মারাত্মক কালার, মারাত্মক কালার ভাই, মারাত্মক কালার। যার যার লাগবে দ্রুত নিয়ে নেবেন, যার যার লাগবে দ্রুত নিয়ে নেবেন, এগুলো কিন্তু মিস করবে না। অনলি 500। সেট আপটা দেখছেন, অনলি 500। রেডিমেড 2 পিস, 38 থেকে 46 পর্যন্ত সাইজ, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, যদি কেউ দিতে পারে, দিতে পারবে না। এই দেখেন, এটা হচ্ছে প্যান্ট, আপডেট ডিজাইন ভাই, এগুলো হচ্ছে আপডেট আপডেট ডিজাইন, আপডেট দিতে পারবে না কেউ, দিতে পারবে না, চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না। আপনাদের নক করলে বলেন নাই, আমাদের আসলে যে প্রোডাক্টগুলো আপনারা চান সে প্রোডাক্টটা নাও হতে পারে। দেখা যাচ্ছে যে আমি যে প্রোডাক্টটা দেখাচ্ছি, হয়তো এই প্রোডাক্টটা আছে 10 পিস, এখন আপনি 10টা সেল হয়ে যাওয়ার পর আপনি অর্ডার করলেন বা চাইলেন, তখন আমি কোত্থেকে দিব? আবার এই যে ওয়ান পিসটা দেখাচ্ছি, এটা হয়তো এক পিসই আছে, এটা কেউ নিয়ে নেওয়ার পরে এটা কোত্থেকে পাবো? এই জন্য আমরা বলি যে ডাইরেক্ট ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিন, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিন ভাই, সব আছে, সব ভ্যারাইটিস কালেকশন আছে, দেখে নিতে পারবেন। মাত্র 500। এরকম 2 পিস ভাই, রাজকীয় 2 পিস মাত্র 500 টাকা, মাত্র 500। তাও আবার এই যে এরকম প্যান্টও প্রিন্ট করা, 500। ভাবা যায়, ভাবা যায় বলেন তো? এটা আমাদের মেইন ব্রাঞ্চে অ্যাভেলেবেল আছে, আজকে চট্টগ্রামে গিয়েছে, চট্টগ্রাম ব্রাঞ্চ আপনারা পাবেন। এই যে দেখেন তো, একটা দিল্লি বুটিক্সের ড্রেস মাত্র 500 টাকা। এটার ওয়ান পিসের দাম আছে মিনিমাম 1200 থেকে 1400 1500 টাকা ওয়ান পিস। মানে এটার যে ফেব্রিক্স, এটা হচ্ছে দিল্লি বুটিক্সের, এটা হচ্ছে 4 পিস, এবং দেখেন স্টোন করা ভাই।
কক্সবাজার একটা হোটেলের সামনে গেছি।
এই যে দেখেন, ওড়নাটা দিয়ে দিলে তো আরো ভালো লাগে। এই যে দেখেন,
বড়
মাত্র 500, মাত্র কত টাকা? 500 টাকা। এবং সেট আপ ঋষিকা সিল্ক আমাদের কাছে আছে, একেবারে 100% setting, original Indian Rishika silk. এই যে ঋষিকা সিল্কগুলো, এই যে ঋষিকা সিল্ক, ভাই রে ভাই,
ভিডিও করা।
ঋষিকা সিল্কগুলো দেখো তো, লাইভটা শেয়ার হবে কিন্তু। এটা যত আগে যে আগে নেবেন সেই পাবেন। এখন এটার জন্য ফোন দিবেন, যে কারো ফোন রিসিভ করতে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে পেয়ে গেলেন, যদি রিসিভ না হয়, কারণ অনেক মেসেজ ভাই, অনেক মেসেজ, বারবার বলতেছি হিউজ মেসেজ, অনেক সময় দেখা যাচ্ছে যে আপনাদের ফোনটা ধরা হচ্ছে না, আমি বলবো যে মিস হয়ে যাবে, আপনারা সরাসরি চলে আসুন, যারা আসতে পারবেন আমি বলবো চলে আসুন।
দেখেন তো, হচ্ছে প্যান্ট প্রায় 2 ইঞ্চি ইলাস্টিক এবং কাজগুলো দেখেন, এবং প্যান্টের দেখেন কি সুন্দর, এক্সট্রাতে হাইতে হচ্ছে এক্সট্রা কাপড় দেওয়া, কোয়ালিটি হচ্ছে super best, super best quality, original Rishika silk, original pure ওনার। ধরো 3 পিস, এই যে দেখেন হচ্ছে অরিজিনাল ঋষিকা সিল্কের ড্রেস যা আমাদের কাছে আপনারা পাচ্ছেন এতটা কম প্রাইসে। দেখেন এটা হচ্ছে পুরো মার্কেট চ্যালেঞ্জ বলতে পারেন, এটা আপনি সব কিছুর সাথে চ্যালেঞ্জ করতে পারেন যে এই প্রোডাক্ট কেউ দিতে পারবে না, কোনো ছেঁড়া নাই, ফাটা নাই, ইনটেক প্রোডাক্ট, মাত্র 650 টাকা, অরিজিনাল ইন্ডিয়ান ঋষিকা সিল্ক। এখন এটা যে আমার কাছে অনেক আছে বা আমার কাছে যে 650 টাকা রেডি থ্রি পিসগুলো আছে সবই যে এগুলো তা না, এগুলো কিন্তু আমি বারবার বলছি হয়তো ঋষিকা সিল্কের এক পিসে আছে আর না 2-4-5 পিস আছে, পাবেন, প্রোডাক্ট আছে, শপে আসতে হবে, যত দ্রুত আসবেন তত দ্রুত পাবেন। 2 পিস মাত্র 500, 2 পিস মাত্র 500। সুপার অফারটা আমাদের main branch Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের 5। আমাদের মেইন ব্রাঞ্চে অফারটা চলতেছে, মিস করবেন না। সিঙ্গেল ওয়ান পিস 200 টাকা, সিঙ্গেল ওয়ান পিস 200 টাকা, সিঙ্গেল ওয়ান পিস 200 টাকা। এই দেখেন 2 পিস 500 টাকা, 2 পিস মাত্র 500 টাকা। দেখেন মাশাআল্লাহ ভালো লাগতেছে কিন্তু, 500 টাকা 2 পিস। যেরকম 3 পিস 650 টাকা, যেরকম 3 পিস 650 টাকা। কত টাকা মাত্র?
650 টাকা।
650 টাকা। দেখেন এই দেখেন 650। লাইভটা বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন। Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে 5। আমাদের শোরুমটা সম্পূর্ণ ওপেন আছে, চলে আসুন। এই set up, full set up 650, full set up 650। মাথা নষ্ট কালেকশন এগুলো, মাথা নষ্ট কালেকশন মাত্র 650। দেখেন 650। বেশি থেকে বেশি শেয়ার করতে হবে, বেশি থেকে বেশি শেয়ার করে দিতে হবে। মিরপুর হবে না, মিরপুর হবে না, শুধুমাত্র main branch, Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে 5। Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে 5। শোরুমটা সম্পূর্ণ খোলা রয়েছে, চলে আসুন। বডি সাইজ হচ্ছে 38 থেকে 46, অ্যাভেলেবেল হলে অনেকটাই হবে, অনেকটা হবে না। আমি বলবো যে এগুলো ভ্যারাইটিস, এটার এম সাইজ হয়তো বা এম সাইজ অ্যাভেলেবেল আছে আর নাই, আবার হয়তো এটা সেম সাইজে আছে, 40ও আছে, 42ও আছে, এরকম। ঠিক আছে? এই দেখেন, অফ করে দাও।